Hello viewers, welcome back to my channel Honey's Life and Food Funda. Thumbnail দেখে বুঝতেই পেরেছো যে আমরা কোথাও একটা বেড়াতে এসেছি। আর হ্যাঁ, আমরা আজকে বেড়াতে চলে এসেছি। আর এসেছি হচ্ছে আমার মাসি বাড়ি, বনগাঁর ঠিক আগের স্টেশন চাঁদপাড়াতে। তো আমরা মাসি বাড়িতে কিভাবে কি এনজয় করছি না করছি, মজা করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাই পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে।
পরের দিন সকালবেলা ঘুম থেকেই উঠি ভাই স্পেশাল ব্রেকফাস্টটা বানিয়ে দিল আমার জন্য। এরপর আমার ছেলে ঘুম থেকে উঠে ভাবছে এটা কোথায় চলে আসলাম, তার কাছে তো এই জায়গাটা একদম অচেনা। কিছুক্ষণ পর আমি ছাদে উঠলাম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। দেখতেই পাচ্ছ চারিদিকে গাছপালা, একদম মাসির বাড়ির কাছে হচ্ছে রেল লাইন। আর মাসির গাছ পুঁতেছে কিছু ছাদের মধ্যে, তার মধ্যে ফুল গাছ রয়েছে অনেক রকম, জবা ফুলের গাছ রয়েছে, স্থলপদ্ম রয়েছে, আর সামনেই রয়েছে একটা বড় তেজপাতা গাছ। আর এই ফুলের কালার নাকি বিকেলবেলা আবার চেঞ্জ হয়ে যায়, একবার বিকেলে এসে তোমাদেরকে দেখাবো। আর এই দেখতে পাচ্ছ সামনেই বড় তেজপাতা গাছ, আর সে পাশে আরও অনেক ফুল গাছ রয়েছে। আমি এরকম গ্রাম্য পরিবেশ আগাগোড়াই ভালোবাসি। শহরের বুকে থেকে যেন প্রাণটা মানে গ্রামে এসে হাওয়া খাওয়ার জন্য দম বন্ধ হয়ে আসছিল। তো এখানে এসে ভীষণ এই ফ্রেশ এয়ারটা লাগছে আর আমার ভীষণ ভালো লাগছিল। দেখতেই পাচ্ছ ছাদে রোদ, তার সঙ্গে একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল। এদিকে নিচে মাসি আজকের জন্য কষা বোয়াল রান্না করছে, বোয়ালটা সবে রান্না হচ্ছে। আর ইভিনিংয়ে তোমাদেরকে বলেছিলাম দেখো গাছের ফুলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, সকালে সাদা ছিল এখন পিঙ্ক হয়ে গেছে। আর বিকেলে আমার ছেলে মাসি সবাই মিলে আমরা ছাদে গল্প করছিলাম, আনন্দ করছিলাম। কিছুক্ষণ পরে ভাই বলল যে কোল্ড কফি খাবে, ওর আবদার আমার কাছে। তো আমি সঙ্গে সঙ্গে নিচে নেমে গেলাম, নিচে নেমে গিয়ে বাড়ির সবার জন্য কোল্ড কফি বানালাম। তো ভাইও আমাকে কোল্ড কফি বানাতে হেল্প করছিল। তো আমার কোল্ড কফি প্রায় বানানো হয়ে এসছে। এদিকে আমার বড় অফিস থেকে আসার টাইম হয়ে গেছে, কোল্ড কফি বানানো শেষ এবং ওদের খেয়ে তো ভীষণ ভালো লেগেছিল। এবার আমার ভাইয়ের এক্সপ্রেশনটা দেখো, হ্যাঁ ওর এক্সপ্রেশনটার জন্যই অপেক্ষা করছিলাম। যাই হোক, তো ইভিনিং হয়ে গেছে, ইভিনিংয়ে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর মাসি বাড়ির পাশটা দেখতে পাচ্ছ কতটা গুটগুটে অন্ধকার। তো এখান থেকে পেরিয়ে আমরা যাব একটুখানি চাঁদপাড়া বড় বাজারের দিকে। তো মাসি বলল ছেলের পয়লা বৈশাখের জন্য জামা কাপড় কিনবে, তাই জন্য ওখানে চলে গেলাম। আর সামনেই রয়েছে একটা কালী মন্দির, এটা অনেক পুরনো একটা মন্দির। তো সেখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে প্রণাম করে তো আমরা চলে গেলাম হচ্ছে ঠিক বাজারের ওদিকে। তার জন্য একটা টোটো ভাড়া করলাম। তো টোটো ভাড়া করে আমরা সবাই মিলে চেপে আনন্দ করে গল্প করতে করতে চলে গেলাম। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছ, মাসি নিজের আঁচল দিয়ে ভালো করে মুড়িয়ে দিয়েছে যাতে ঠান্ডা হাওয়া কানে না লাগে। আর এদিকে আমরা সুন্দর করে আনন্দ করতে করতে যাচ্ছিলাম আর বেশ মজাও করছিলাম। ওদিকে ভাই সাইকেল চালিয়ে যাচ্ছে। আর শেষ অবধি আমরা চাঁদপাড়া বাজারে পৌঁছে গেছি। আর ওখানে গিয়ে আমরা ফার্স্টেই একটা দোকানে ঢুকে গেছি যে ছেলের জন্য মাসি কিছু কেনাকাটা করবে বললো। তো দোকানে ঢোকার পর ওখান থেকে কয়েকটা জিনিসপত্র দেখে পছন্দ হলো, কিছু পছন্দ হলো না। তো সেই সব দিয়ে ছেলের জন্য ওখান থেকে একটা শার্ট কেনা হলো। আর আমি ছেলেকে দুটো জুতো কিনে দিলাম পয়লা বৈশাখে। আর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম একটুখানি ফুচকা খেতে, কারণ আমি শুনেছি চাঁদপাড়ায় দশ টাকায় আটটা ফুচকা পাওয়া যায়, যেখানে আমাদের কলকাতার বুকে কুড়ি টাকার ছটা ফুচকা। তো এই সুযোগ তো হাতছাড়া করা যায় না। তো আমরা সবাই মিলে খুব মজা করে ফুচকা টুচকা খেলাম, পেট ভর্তি করে বলতে পারো ফুচকা খেলাম। আর আমার মাসি ক্যামেরার সামনে ফুচকা খেতে একটু লজ্জাই পাচ্ছিলো, ভাবছে যে ক্যামেরাইতে মুখে আ করে ঢোকাবে সেটা সবাই দেখবে। যাই হোক, আমি বললাম খেয়ে নাও খেয়ে নাও, আমার একটু ফুটেজ বেড়ে যাবে, তুমি ফুচকাটা জলদি জলদি খেয়ে নাও। যাই হোক, তো আমরা ফুচকা টুচকা খেয়ে রাত্রিবেলা বাড়ি ফিরে আসলাম। আর আমার ছেলেকে দেখতেই পাচ্ছি কেমন ঘ্যাতন হয়ে বসে আছে। এদিকে ছেলে বাড়ি ফিরে এসে বাবার সঙ্গে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর রাতটা খুব ভালোভাবে কেটে পরের দিন সকালবেলা
বাবু তুমি চান উঠানো করে কোথায় যাচ্ছ?
মাসির বাড়ির পাশে একটা দিদুন বাড়ি আছে, উনি গোপাল সেবা করেন। সেখানে এসে ছেলেকে একটুখানি ঠাকুরের সামনে শুইয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ওই দিদুন, দিদুনের বয়স কিন্তু প্রায় আশি বছর। তো উনি খুব সুন্দর করে ওনার গোপালদেরকে সকাল সকাল উঠে সাজিয়ে গুজিয়ে দিয়েছেন, ভোগ চড়িয়ে দিয়েছেন। আর আমার ছেলে এদিকে দেখতেই পাচ্ছ যে এখানে এসে একটু দুষ্টুমি করার কথা চিন্তা ভাবনা করছে। আর দুষ্টুমিটা থামানোর জন্য ওই দিদুনটা কিন্তু ওর হাতেই আগেই নাড়ু ধরিয়ে দিয়েছে।
আচ্ছা বাবা, গোপদানের নাড়ু। এটা তো বম্মা, উ এটা বম্মা, এটা বম্মা বাবা, এটা বম্মা,
আমিও খাবো।
বম্মা। দেখো মাসির ঘরে পাতা চাকা দই, এটা দিয়ে আজকে lassi বানানো হবে।
তো আমার lassi বানানো কমপ্লিট, আমি চারটে গ্লাসে ঢেলে নিয়েছি। আর ওদিকে মাসি খাসির মাংস রান্না করছে, একটু চুপি দিয়ে।
এখানে খাসির মাংস কষা হচ্ছে, তা আবার রান্না করছে আমার মাসি। কি হলো, লজ্জা পাচ্ছে কেন? তাকাও না।
ছেলেকে মাসির কাছে ঘুম পাড়িয়ে রেখে মাসিদের সামনেই ছিল দোকান, আমি সেখানে একটু কটকটি ভাজা খেতে চলে এসেছি। সাথে বর আর ভাইও পেছন পেছন চলে এসেছে হ্যাংলার মতো। যাই হোক, ওদেরকেও একটু দিয়ে খেলাম। এরপর দুপুরে হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়ার পালা।
থাকতে হবে। প্রিয় জামাই ষষ্ঠী, এই যে ভাত ভাজা, mutton কষা, mutton কষা, দু বাটি mutton কষা, ফ্রি জামাই ষষ্ঠী।
জানা যায়, রাস্তা দিয়ে যায়।
আগে কাসুন্দি করার জন্য আমরা সেই জায়গা আম আম এসে পয়লা বৈশাখে।
আখের রস। আমার দিদা করতো কাসুন্দি।
এটা ওইটাই তো অবস্থা দেখ, ও প্রচুর দুষ্ট কুটি মাছ, তুই ওকে রাখতে পারবি না, তোর মেয়ের মতো শান্ত না, প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। মাসি রাশি ওই গুলু গুলু।
আমরা বেড়াতে চলে এসেছিলাম আমার আরেকটা ছোট্ট মাসির বাড়ি, মানে আমার কুট্টি মাসির বাড়ি খুব পাশেই। তো সেখানে এসে আমার ছেলে, কুট্টি মাসির মেয়ে এবং আমার একটা মামা আছে, তার মেয়ের সঙ্গে দুষ্টুমি করছিল। এদিকে আমরা একটুখানি ওকে কোলে নিয়ে বেড়াতে চলে গেলাম। আর দেখতেই পাচ্ছি এখানে আরও অনেক বেশি গাছপালা, আর সামনে অনেক কাঁঠাল ঝুলেছিল, দেখে মনে হচ্ছিল একটা ছিঁড়ে নিয়ে বাড়ি চলে যাই। আর সামনের পরিবেশটা তোমাদেরকে দেখাই, এত সুন্দর একটা জায়গা। আর সামনে ছিল বিশাল বড় একটা কালী মন্দির। ভেতরের মাকে একবার তোমাদেরকে দর্শন করে নিয়ে আসি, চলো। তো মাকে দেখে নাও, মাটাকেও খুব সুন্দর দেখতে। তো দুপুর পেরিয়ে বিকেল হলেই আমরা চলে গেলাম ওখানে সবথেকে ফেমাস ঠাকুরনগরের মেলা, যেটা আমার কাছে চেনা হুব্বলের মেলা বলে। তো ইতিহাসের পাতাও এই মেলার নাম লেখা আছে। তো আমি আমার ভাইকে বায়না করছিলাম যে এই মেলায় আমরা যাব, তো টোটো করে আমরা সেখান থেকে সোজা মেলায় চলে গেলাম। মেলায় অনেক রকমের জিনিস ছিল, ওখানে কাঁসার জিনিসপত্র থেকে শুরু করে লাইভ পিঠে তৈরি হচ্ছিলো, আচারের দোকান, জিলিপির দোকান, মেলায় যা যা থাকে তার সঙ্গে এক্সট্রা অনেক কিছু এখানে আমরা দেখতে পারলাম। তো আমি তোমাদেরকে শর্টে দেখিয়ে দিচ্ছি, কারণ মেলার এত কিছু তো দেখানো সম্ভব না। আর আমরা খুব মজা করেছি, ঘুরেছি। এই মেলায় আমি ফার্স্ট টাইম এসেছি, আমার ভীষণ ভালো লাগছিল। আর ওদিকে ভীষণ বড় বড় নাগরদোলাও চড়ছিল সবাই, কিন্তু আমি চড়লাম না, কারণ ছেলে এখন ছোট আর ওকে কার কাছে রেখে উঠবো, তাই আমরা এটাকে বাদই দিলাম এবছর। তবে যখন ছেলে বড় হবে আমরা আবার এই মেলায় আসবো, এসে আবার এগুলো চড়বো। আর তারপরে আমি ন্যাচারালি মেলায় গিয়ে উল্টোপাল্টা কিছু খাই না, কারণ মেলার খাবার ভালো হয় না। তো ওখানে একটু ফুচকা টুচকা খেয়ে আর একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে তো আমরা বাড়ির দিকে আসার জন্য রওনা দিলাম।
পরের
দিন বাড়ি আসার ঠিক কিছুক্ষণ আগে আমরা পুরো গ্রামটা ঘুরতে বেরোলাম। আমি, ভাই, ভাইয়ের একটা বন্ধু আর আমার সোনা সবাই মিলে আমরা খুব মজা করেছি বিকেলবেলা। দেখতেই পাচ্ছ চারিদিকে কত জঙ্গল, তার মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সামনেই একটা মন্দির ছিল, খুব সুন্দর লাগছিল জায়গাটা। এটা কি ঠাকুরের মন্দির আমি ঠিক বুঝতে পারিনি। তো আরেকটু সামনে গেলে অনেক গাছপালা, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখার মতো ছিল। তো আর সামনেই আমি দেখতে পাচ্ছিলাম অনেক ছোট ছোট মুরগি ঘুরে বেড়াচ্ছিল, তো সেটাও আমি কিছুটা আমার মোবাইলে ক্যাপচার করেছি, তোমাদেরকে দেখাবো।
কালারটা হেবি সুন্দর লাগছে না? দেখো, ওই যে এগুলো সাদা পায়রা, সাদা পায়রা। সব দেশি মুরগি, সব দেশি মুরগি। এখানে ওই যে মেয়েরা বসে আছে, ওখানে বসবে, ওই যে মেয়েরা বসে আছে, এই যে ওই যে মেয়েরা বসে আছে, ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ, ওই তো ওখান দিয়ে যাবা বসতে। তো।
বিকেল পেরিয়ে সন্ধে হতে শুরু করলো আর বাড়ি ফেরার টাইম চলে এসছে। আর ভাই দিতে এসছে আমাদেরকে ট্রেনে, আমরা একটু পরেই উঠে পড়বো। আর মন খারাপের সময় তো চলেই এসছে, বুঝতেই পারছো, এক জায়গা থেকে এক জায়গায় গেলে মনটা খুব খারাপই করে। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো।